আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যার জন্মদিন তার কথা না বললেই নয়। আমাদের প্রিয় একজন ভাই জুনায়েদ আহমেদ ভাইয়ের আজকে শুভ জন্মদিন। আজকে আপনারা অনেকেই হয়তো সাংবাদিকরা জানেন না, এই জুনায়েদ ভাই কিন্তু আজকে এই সাংবাদিকতার জগতে, আমি দেখলাম যখন জুনায়েদ ভাই একজন শিক্ষিত লোক, একজন ভালো একজন মানুষ, তখন কিন্তু আমি জুনায়েদ ভাইকে এই সাংবাদিকতার জগতে আমি নিয়ে এসেছি। আর আজকে আপনারা এই জুনায়েদ ভাইয়ের জন্মদিনে আপনারা যারা সাংবাদিকরা উপস্থিত আছেন, আসলে জুনায়েদ ভাইয়ের, একটা মানুষের যখন জন্মদিন যায়, তার জন্য কিন্তু একটি বছর চলে যায়। আসলে আপনারা যারা এখানে আছেন, আমরা জুনায়েদ ভাই, যাদেরকে আপনারা কি করছেন, আপনারা সবাই জুনায়েদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি আর বেশি কিছু কথা বলবো না। আজকে জুনায়েদ ভাইয়ের জন্য দোয়া চাই, দোয়া চাই। আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।